ঠাকুর আমাদের এই সব প্রেসক্রিপশনগুলো করছেন, বলছেন সাধু সঙ্গ, নির্জন বাস, তারপরে ব্যাকুল হয়ে প্রার্থনা, নাম সংকীর্তন, বিশ্বাস, অভ্যাস যোগ এবং ত্যাগ বৈরাগ্য, মোড় ফিরানো, বিচার, নারদীয় ভক্তি এবং শরণাগতি, এইসব দশ বারোটা উপায়ের কথা কথামৃতের পাতায় পাতায় তিনি আমাদের বলে গেছেন। এগুলো যদি আমরা একটু একটু করে আমরা অনুশীলন করার চেষ্টা করি, তাহলে দেখব বুদ্ধির উপরে যে আমাদের আবরণটা পড়েছে, আয়নার উপরে যে ধুলোটা পড়েছে, সেগুলো একটু একটু করে সরে যাবে। তখন দেখবেন যে আপনিই হলেন সেই আনন্দময় সত্তা, যে সত্তার জন্যে সারা জীবন আপনি যে আনন্দের জন্যে সংসারের বাইরের জিনিসের উপরে নির্ভর করেছেন। এই জন্যে প্রথমেই ঠাকুর বলছেন খুব সুন্দর করে যে যে শ্রীরামকৃষ্ণ বলছেন সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হলো না বাপু, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হলো না বাবু। এই সচ্চিদানন্দ মানে সৎ, চিত আর আনন্দ, এটি বেদান্ত টার্ম। সৎ মানে এক্সিস্টেন্স, মানে অস্তিত্ব। দেখবেন আমরা কখনো এ সংসারে নেই এটা ভাবতেই পারি না। কেন ভাবতে পারি না? আপনি ভাবুন দেখি, আমার শরীর চলে গেছে, তারপরে সব কাঠ, বাঁশ টাস কাটা কাটা হচ্ছে, নিয়ে আসে, একটু পরে দূর এসব কি অকল্যাণ চিন্তা করছি, আমি নেই, আমি থাকবো না, এটা আমরা কল্পনাও করতে পারি না। কেন পারি না? সত্যি সত্যি আমরা চিরকাল আছি। এক্সিস্টেন্স বা আমার কোনোদিনই এই আসা যাওয়া নেই। আসা যাওয়া আছে শরীরের, কিন্তু আত্মার আসা যাওয়া নেই। এই সৎস্বরূপ তিনি। এই জন্য এক্সিস্টেন্সটা এটা আমি সবসময়ই আছি। আমরা কেউ কোনোদিন ভাবতেই পারি না যে আমি নেই। তার কারণ হলো এটি আমার নিজস্ব সত্তা। আর চিত্ত কি? চিৎ মানে হলো আমাদের প্রকাশ ক্ষমতা। দেখবেন সব মানুষ তার নিজেকে জাহির করা, এটা জ্ঞান বলা হয়। তো প্রকাশ স্বরূপ মানে হচ্ছে আমাদের জ্ঞান। দেখবেন বাচ্চা ছেলে, সে তাকে যখন আপনি বাজারে নিয়ে যাবেন তো সব সময় তার কৌতূহল, জানার ইচ্ছা, এটা কি ওটা কি, মাকে পাগল করে দিচ্ছে। তারপরে যখন ইন্টারনেটের যুগ, একটু বড় হলো তো রাত দিন ঘাঁটছে মোবাইল। আজকাল বাচ্চারা আমাদের থেকে অনেক বেশি জানে, খারাপ হলে ওদের হাতে দিয়ে দেয়, ওরা ঠিক করে দেয়। যে অনেক জানার ইচ্ছা। তারপরে সে যখন বৃদ্ধ হবে তার কিন্তু ওই একটা চ্যানেলে চলবে না, চারটে পাঁচটা চ্যানেল লাগবে। দেখবেন বুড়ো কর্তা বসে বসে সারাদিন ওই করে করে যাচ্ছে, এটা ঘুরিয়ে ওখানে কি খবর ওখানে। এই যে জানার ইচ্ছা, নিজেকে জাহির করা, প্রকাশ করা, এটা হলো আমাদের চিৎ স্বরূপ থেকে আসছে, এটা আমাদের নিজস্ব জিনিস। আর কি সচ্চিত আনন্দ। আনন্দ, যে আনন্দ আমরা সংসারে পেয়েছি কেউ তাতে খুশি না, আরেকটু বেশি লাগবে।
আমাদের উপনিষদ বলছেন যে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি আর পরমানন্দ প্রাপ্তি। এই আত্যন্তিক নিবৃত্তি মানে ছিটেফোঁটা দুঃখ থাকবে না, আর পরমানন্দ প্রাপ্তি মানে সেই আনন্দের সীমা পরিসীমা নেই। এটি হচ্ছে আমাদের লক্ষ্য। কেন এই লক্ষ্য? আমরা নিজেরা হলাম সেই সচ্চিৎ আনন্দ স্বরূপ। আমাদের ছোট্ট বই আছে একটি, দিগদৃশ্য বিবেক, শঙ্করাচার্যের, সেখানে একটি শ্লোক রয়েছে, অস্তি ভাতি প্রিয়ং রূপম, অস্তি ভাতি প্রিয়ং রূপম নাম রূপম চ পঞ্চমম আদ্যত্রয়ং ব্রহ্ম রূপম জগৎ ততদ্বয়ং জগৎ রূপম। মানে কি? অস্তি ভাতি প্রিয় এবং নামরূপ, এই পাঁচটা জিনিস দিয়ে এই সংসারটা তৈরি হয়েছে। অস্থি ভাতি প্রিয় কি? সৎ চিৎ আনন্দ, যেটা আমাদের স্বরূপ। আর নামরূপটা কি? নামরূপ হচ্ছে এই আপনার ভিন্ন ভিন্ন নাম আছে আমাদের এখানে, ভিন্ন ভিন্ন রূপ আছে সব প্রত্যেকের। তো এই নাম রূপ আর অস্থি ভাতি প্রিয় হচ্ছে সচ্চিত আনন্দ। বলছেন আদ্যত্রয়ং ব্রহ্মরূপম, প্রথম তিনটে সচ্চিত আনন্দ হলো ব্রহ্মের স্বরূপ, আর তদদ্বয়ং জগৎ রূপম, তো পরের দুটো হচ্ছে জগতের স্বরূপ। তো এত সব কঠিন কঠিন কথা আমাদের মাথায় ঢোকে না, এই জন্য ঠাকুর আমাদের সহজ করে গেছেন। এই পাঁচটা জিনিস নিয়ে জগৎ তৈরি। প্রথমটা হচ্ছে ব্রহ্মের স্বরূপ, আর পরের দুটো হলো জগতের স্বরূপ। আমাদের বেদান্তের সিদ্ধান্ত হলো যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তাহলে প্রথম তিনটে সত্য, পরের তিনটে, পরের দুটো হলো মিথ্যে। এটা বোঝানোর জন্য ঠাকুর সহজ দৃষ্টান্ত দিচ্ছেন। বলছেন সংসারে গোলমালে মাল আছে, গোলটা ছেড়ে মালটা নিতে হয়। সংসারে বালিতে চিনিতে মিশে আছে, পিঁপড়ের মতন চিনিটাকে এই বালির থেকে আলাদা করে নেওয়ার কৌশল জানতে হয়। বলছেন সংসারে দুধে জলে মিশে আছে, হাঁসের মতন জল থেকে দুধটাকে আলাদা করে নেবার কৌশল জানতে হয়। তো এই সংসার পাঁচটা জিনিস দিয়ে তৈরি, সৎ চিৎ আনন্দ আর নামরূপ। নামরূপটা হলো জগতের স্বরূপ, সেটা মিথ্যা, আগেও ছিল না। জন্মের আগে কোথায় ছিল আমার ছেলে মেয়ে, আবার বিয়ের আগে কোথায় ছিল, আমার জন্মের আগে কোথায় ছিল এই শরীর, বিয়ের আগে কোথায় ছিল ছেলে মেয়ে, আবার শরীরের যা অবস্থা একটু পরে কোথায় চলে যাব।
স্টিল কটা উঠায়নি।
তো সুতরাং এই জগৎটা যে মিথ্যা সেটি।